আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এইগুলা হচ্ছে আমার টার্কি মুরগির বাচ্চা, এগুলা বয়স 28 দিন। তো প্রতি সপ্তাহে বাচ্চা বের হয়। এইগুলা হয়তো এতদিন বিক্রি হয়ে যাইতো, তো বিক্রি করতেছি না। এগুলা থেকে কিছু বাচ্চা আমার নতুন ফার্মের জন্য রেখে দেবো, এই জন্য। তো বৃষ্টি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, বৃষ্টির পর ঠান্ডা পড়ছে, ঠান্ডার কারণে সবগুলো একটু ই হয়ে রয়েছে, ঝিমে ঝিমে রয়েছে। তাহলে বিক্রি হবে, আর এক সপ্তাহ পর বিক্রি করব। আজকে হ্যাচিংয়ে দিব। মূলত প্রতি সপ্তাহে আমার বাচ্চা বের হয়। তো এই জায়গায় রাখা আছে 35 দিন বয়সী এগুলা, এই জায়গায় আছে। আর আছে এই জায়গায় 35 দিন বয়সের এগুলা আছে। এই যে এগুলা 35 দিন বয়স। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে বাচ্চাগুলো ভালোই আছে, বাট প্যারেন্টসের অবস্থা খুব খারাপ। এই যে প্যারেন্টসের ঘর পুরা পলি দেয়নি, বৃষ্টিতে এমনভাবে জ্বর হয়েছে যে প্যারেন্টসের ওই ঘরের ভিতরে পুরো একটা পানি গেছে। এই যে পুরোটা কাদা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। অবস্থা ভয়াবহ, মানে এগুলা পরিষ্কার করতে হইব।
কঠিন অবস্থা, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, গতকাল হয়েছে, আজকেও। বালি দেওয়া ছিল, বালি কাদা কাদা হয়ে গেছে। এই জন্য একই অবস্থা। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে, কথা হবে কোনো ভিডিও নিয়ে।